Oraimo FreePods Lite, এক কান বাজে এক কান বাজে না, এরকম সমস্যা নিয়ে অনেকেই ভুগতেছেন এবং ওয়ারেন্টির জন্য দিলে এক সপ্তাহের মতো সময় লেগে যাচ্ছে। তো আর ওয়ারেন্টির জন্য যেতে হবে না, আপনি নিজে এটা রিসেট দিয়ে এই প্রবলেমটা ঠিক করে নিতে পারবেন। তো এটা আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা রিসেট দিয়ে এটার প্রবলেমটা আপনারা ঠিক করবেন। তো এটা ফার্স্ট এভাবে খুলবেন, খোলার পরে দুইটা বার্ডস চাপ দিয়ে ধরবেন এবং দেখেন ডান সাইডে বাটন দেওয়া আছে, তো দুইটা বার্ডস এক হাত দিয়ে ধরে তারপরে বাটনটা ক্লিক করে ধরে রাখবেন কয়েক সেকেন্ড। দেখেন এই যে যেই সবুজ বাতিটা আছে, বাতিটা আপ ডাউন করতেছে। তো এটা আপনি কয়েক সেকেন্ড ধরে রাখবেন, তারপরে বাতিটা আপ ডাউন করা বন্ধ করে দিবে। এই যে দেখেন এখন একেবারে অফ হয়ে গেছে। তারপর এটা লাগিয়ে দিবেন, লাগিয়ে তারপর আপনি কয়েক সেকেন্ড এটা অফ করে রেখে দিবেন, তারপরে আপনার এটা ঠিক হয়ে যাবে। তো আপনার আর ওয়ারেন্টির জন্য কোথাও যাওয়া লাগবে না, আপনি নিজে এটা রিসেট দিয়ে নিতে পারবেন। এক কান বাজে না এক কান বাজে, এরকম সমস্যা সমাধান হয়ে যাবে সহজেই মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই। তো এরপর কানেক্ট করলেই ঠিক হয়ে যাবে। তো এইভাবে আপনি এটা রিসেট দিয়ে আপনার এই সমস্যার সমাধান করতে পারেন।